নিউজিল্যান্ডে হাঁটার উদ্দেশ্যে যখন রাস্তা বের হই মনটা ভালো হয়ে যায়। এইটা মেন রোড না, একটা শাখা রোড আসছে। এই দেখেন গাড়ি পার্কিং এর জায়গাও আছে। আর আশেপাশের দৃশ্যগুলো দেখেন অনেক সুন্দর। এই ঘাসগুলিও নিয়মিত কাটে, যার কারণে এই গাছগুলি অনেক সুন্দর দেখা যায়। আর এই যে এটা হইলো পায়ে হাঁটার রাস্তা। পায়ে হাঁটার রাস্তা ওই যে ওই সামনে একটা গাছ হওয়ার কারণে রাস্তাটা দেখেন একটু আঁকা বাঁকা করে নিছে। ওরা এদেশে গাছ সহজে কাটে না যদি দরকার না হয়। যেমন এই জিনিসটাই দেখতেছেন, এই গাছটা থাকার কারণে এই রাস্তাটা একটু ঘুরায় নিছে। তারপরেও ওই গাছটা যে কাইটা ফেলাইবো বা ওইখান থেকে উঠাইয়া এই জায়গা লাগাবো তা করে নাই। কিন্তু অনেক সুন্দর পরিবেশ, ওরা পরিবেশটাকে কখনোই নষ্ট করে না। আর এইখানে দেখেন, চিন্তা করে দেখেন, এই জায়গাগুলি নিয়মিত ঘাস কাটার কারণে ঘাসগুলি একই সাইজ হয়ে রয়েছে। আর এই ঘাস কাটার নিয়ম হইল ওই পেছনে যে বাড়ির তারই দায়িত্ব এই ঘাসগুলি কাটার। আর বাম পাশের বাড়িঘরটা দেখেন অনেক সুন্দর। আর আজকে বৃষ্টি হইব, বৃষ্টি যদিও এখন নামতাছে না, দুপুরের পরে বৃষ্টি হইব। বৃষ্টি অলরেডি আমি অলরেডি চেক করছি, আজকে বৃষ্টি হইব। আমি এখানে আসছিলাম আমার মেয়ে প্রাইমারি স্কুলে আজকে প্রথম দিন, তাই কিছু সময় ওরে নিয়ে আসছে। আজকে সারাদিন এখানে থাকা হইব, যার কারণে এই বাইরে একটু ঘোরাঘুরি করতেছি আর আপনাদের মাঝে শেয়ার করলাম যে বাইরের প্রকৃতিটা কতটা সুন্দর। আর বাইরের এই যে সামনের বাসার সামনের যে এই দৃশ্যটা দেখেন কি সুন্দর করে রাখছে। এই যে মাটির না, এটা সিমেন্টের হয়তো বা। সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাইরের যে দৃশ্যগুলি, হাইটা যেই দৃশ্যগুলি দেখাইতাছি আপনাদেরকে, এগুলি কেমন লাগতেছে। আর বাড়ি ঘরগুলি কিন্তু অনেক সুন্দর। এই যে বাইরে থেকে মনে হইতাছে যে এটা বিল্ডিং, যে ঘরগুলি আসলে কিন্তু এগুলি বিল্ডিং না, এগুলি হইলো কাঠের তৈরি। যে এই ঘরগুলি দেখতেছেন সবই কাঠের তৈরি। হয়তো বা নিচে গ্রাউন্ডে কিছু সিমেন্টের ঢালাই থাকে, এছাড়া সব কাঠের তৈরি। বাড়ি ঘরগুলি টিকসই হয় প্রায় 100 ইয়ার্স প্লাস। আর এই বাড়িগুলি কিছু কিছু জায়গা আছে বাড়িগুলি এক সারিতে একই নিয়মে একইভাবে করে, আবার কিছু কিছু আছে আলাদা আলাদা নিয়মে করে, সবভাবেই আছে। কিন্তু এই যখন একই সারিতে একই নিয়মের বাড়িগুলি একই কালার করে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই দেখতেছেন এখানে অরেঞ্জ কালারের বাড়ি কিন্তু কয়েকটা, তারপর অন্য কালারও আছে, ওই গ্রে কালার দেখা যাইতেছে। সব মিলাই কিন্তু জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। এইটা মেন রোড না, যার কারণে এখানে গাড়ি তেমন নাই। এটা শাখা, ভিতরে একটা শাখা রুট আসছে। আর এইখানে রাতের বেলা কিন্তু অনেক সুন্দর লাগে, প্রত্যেকটা লাইট এখানে জ্বলে, এমন না যে লাইট বন্ধ হয়ে যায় বা লাইট অন্য কেউ ঠিক করতে আসে না, তা না। তারা অটোমেটিকলি এখানে যদি লাইট না জ্বলে তারা কিভাবে দেখতে পারে আমি জানি না, কিন্তু সাইরা দেওয়া যায় তাৎক্ষণিকভাবে। আর এখানে হয়তোবা কাজ চলার কারণে এই যে দুইটা কোণ দেখতেছেন অরেঞ্জ কালার, এই কোণ হইলো যখন নাকি রাস্তায় কাজ হয় তখনই তারা এই কোণগুলি ব্যবহার করে। আর এই গাড়ির পার্কিং এর জায়গাগুলি দেখেন।